Hi, good evening. ইচ্ছের এবারে সেশনের একটা পার্ট হিসাবে এবং টাস্ক হিসাবে তনুশ্রী আমাদের একটা ভিডিও আপলোড করতে বলেছে। সেখানে এক অনেকগুলো টপিক আছে, তার মধ্যে একটা হচ্ছে who am I and who I want to be. আমি সোহিনী, সোহিনী রায়, বাবা মার একটিমাত্র সন্তান। কিন্তু চিরকালই আমাকে একটা প্রশ্ন হন্ট করতো। এই প্রশ্নটা আমার মধ্যে ছিল, সেজন্য আমি অন্য টপিকের থাকা সত্ত্বেও আমি এই টপিকটাই বেছে নিলাম যে সত্যি আমি কে। এই আমার নাম সোহিনী রায়, এটা তো আমার নাম এবং পদবি, এটা বা আমার বাবা মা ব্যাপারটা আছে, তারা বায়োলজিক্যাল পেরেন্টস হিসাবে তারা আছে, তাদের সন্তান আমি, কিন্তু আমি কে? এইগুলো তো সামাজিক এবং আমার প্রাথমিক পরিচয়, কিন্তু তার বাইরে আমি কে? সেই খোঁজটা অনেক বছর ধরেই আমার চলছে, কখনো সচেতনভাবে, কখনো অবচেতনভাবে, আজ অবশ্যই সচেতনভাবে। জীবনের নানা ওঠা পড়ায় কখনো সেই আমিটাকে, মানে আমার আমিটাকে আমি খুঁজে পেয়েছি, তাকে ছুঁতে পেরেছি, আবার কখনো সে হারিয়েও গেছে। তার সাথে এই লুকোচুরিটা আমার চলতেই থাকছে, আজও চলছে। যখন হারিয়ে ফেলি সেই সেলফটাকে, সেই আমিটাকে আবার খোঁজার জন্য আমি উন্মুখ হয়ে যাই। কখনো টায়ার্ড হই, ক্লান্ত হই, নিজের সাথে একটা তীব্র লড়াই চলে তো, কিন্তু হয়তো আবার পেয়ে যাই তাকে এবং ভবিষ্যতেও পাবো। এই লড়াইটা আমার সব দিন চলবে এবং আমার বেশ ভালোই লাগে এই লড়াইটা লড়তে। এবার আসি আরেকটা প্রশ্ন, who I want to be. আমি নিজেকে মেয়ে বা নারী আখ্যায় আখ্যায়িত করতে আমার একটু আপত্তি আছে। অবশ্যই আমি মেয়ে, অবশ্যই আমি নারী, এবং সেটা নিয়ে আমার যথেষ্ট আমি গর্বিত, আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু তার তার উপরে উঠে একটা কথা বলি, আমি একজন মানুষ, সেই হিসাবে আমি একজন ভালো মানুষ হতে চাই। আমার বাবা মা, যারা আমার বায়োলজিক্যাল পেরেন্টস, আমার জন্য অনেক যারা করে, আর পাঁচজন বাবা মার মতো আমার বাবা মাও করেছে, এবং আমিও আমার সর্বোচ্চ চেষ্টা করে আমিও তাদের জন্য চেষ্টা করেছি, আমার দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। হ্যাঁ, অনেক আক্ষেপ রয়েছে, করতে পারিনি, কিন্তু যেটুকু করেছি সেটাও আমার হান্ড্রেড পারসেন্ট ছিল তাতে।
এবং সেই হিসাবে এটা ছিল বাবা মা, তারা এনেছে, তাদের দেখার দায়িত্ব আমার ছিল, তাদের যত্ন করার সব কিছু। সে তেমনি আরেকটা দায়িত্ব আছে আমার দেশের প্রতি, আমার সমাজের প্রতি, আমার আশেপাশের মানুষের প্রতি। আমি সেটা করতে চাই। আমি জানি না আমি কীভাবে করব, কী করব আমি জানি না। মাঝে মধ্যে কিছু করি কাজ, এমন নয় যে কিছু করিনি বা করবো না, কিন্তু কংক্রিট হয়নি। এবং অবশ্যই আমার কেরিয়ার, সেটা তো আমাকে ফিরতেই হবে এবং আমি ফিরবই, এবং না হলে সেই আমার সেলফটাকে আমি খুঁজে পাবো না। কারণ আমার কাজটা শুধু অর্থনৈতিক উপার্জনের জন্য নয়, আমার ভালোবাসার কাজ এবং মানুষের জন্য, সোসাইটির জন্য। আমি যে সেখানেও আমার কোথাও একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে। আমি মানে সোশ্যাল সার্ভিস শব্দটাতেই আমার খুব, মানে এই শব্দ দুটোতেও আপত্তি আছে। আমি সোশ্যাল সার্ভিস করার কেউ নেই, আমি পাশে থাকতে পারি। আমি সমাজ থেকে, দেশ থেকে যেটা আমি পেয়েছি সেই কর্তব্য হিসাবে আমি সেটা ফেরত দিতে চাই, যেটুকু হয়, মানে আমার কর্তব্য, ফেরতও না, সরি আমি ভুল বললাম, আমার কর্তব্য এটা, তাদের প্রতি আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি সেটাই করতে চাই। সেটা যেন তেন প্রকারেণ আমি সেটা করব। এবং আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমার বাবা যখন চলে যান, আমি বাবাকে একটা কথা দিয়েছিলাম। কারণ এতকাল তো বাবার আমার মার কোথাও না কোথাও পরিচয় বাঁচিয়ে আমরা, মানে আশেপাশে যারা চেনে তারা তো প্রত্যেকেই বলে ওই তো ওই অমুকের মেয়ে, অমুকের ইয়ে। তো এখনও মানে অনেক কিছুতে আমাকে বলে এই তো ওই বাবার মেয়েই তো হবে না কেন। ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু বাবা যেদিন চলে গেল, সেখানে যে শূন্যতা, যেটা আমাকে বলা হতো একটা টাইমে, খুব চলে গেল শূন্যতা, বাবা নেই, মা নেই, এটাতে আমার খুব অবজেকশন ছিল। এবং নিজের কাছে আমি প্রতিবাদ, সরি প্রতিজ্ঞা করেছিলাম যে ওই দুটো মানুষকে আমি থাকতে দেবো, রাখবো। সেটা আমি যখন আমাকে বারবার করে বলতো ওই বাবার মেয়ে, ওই অমুকের মেয়ে, তখনই এটা আমার মধ্যে স্ট্রাইক করে, যদি তারা না থাকে আমি তাদের মেয়ে হতে পারি, তাহলে উল্টোটা কেন হবে না? আমি যদি এমন কিছু করি তাহলে তো তারাও বলবে, তারাও তো জিজ্ঞেস করবে কে বাবা, কে কার সন্তান, অবশ্যই জিজ্ঞেস করবে, আমার ব্যাকগ্রাউন্ড জানতে চাইবে বা আমার বাবা মার পরিচয় জানতে চাইবে। এবং কেউ তো বলবে, এটাও বলবে ওই বাবারই তো মেয়ে, বা ওরই, উনি ওর ওর বাবা বা ওর মা। আমি এইভাবে বাবা মাকে বাঁচিয়ে রাখতে চাই। আমি জানি না আমি বোঝাতে পারলাম কিনা, আমার একটু ইদানিং সমস্যা হয়। আপাতত এই প্ল্যানিং, কী করবো জানি না।
অনেক আপস অ্যান্ড ডাউনস চলছে, চেষ্টা করছি সব কিছু মোকাবিলা করা। এবং আমি যখনই এই ফেজটার মধ্যে দিয়ে যাই মনে হয় আর পারবো না, টায়ার্ড হয়ে যাই, হয়তো প্রকৃতির বা ঈশ্বরের অন্য ভাবনা কাজ করে, তাই কাউকে না কাউকে আমাকে পাঠিয়ে দেয়। সব সময় দেখেছি চিরকাল। এখন ইচ্ছে আছে আমার সাথে, আমার সহায় হয়ে আছে তনুশ্রী আছে, ইচ্ছে গ্রুপের এতজন আছে, বিভিন্নভাবে বিভিন্ন রকম, সে বড় থেকে আমার বয়সে বড়, আমার সমবয়সী, আমার থেকে ছোট এবং আমার থেকে খুব ছোট বাচ্চাগুলো পর্যন্ত আমাকে প্রচুর প্রবলভাবে ইন্সপায়ার করে, আমাকে আনন্দে রাখে, ভালো রাখে, বাঁচতে মানে বাঁচার রসদ যোগায়। সবার কাছে আমি গ্রেটফুল এবং তাদের এই সাপোর্টটা আমার কাছে আশীর্বাদ স্বরূপ। এবং আমার মনে হয় আমি এদের কাছেও মানে আমি নিজেকে হারতে দিতে পারবো না, তার কারণ এই মানুষগুলো কোথাও না কোথাও আমাকে ভরসা করে। তনুশ্রী একটা কথা বলে, এই ক্লাসে আছো বা এই সেশনে আছো মানে তুমি এটা ডিজার্ভ করো, কোথাও না কোথাও ডিজার্ভ করো। ওর এই বিশ্বাসটাকে আমি আঘাত করতে চাই না।